কি কারণে মহসিনকে আমরা হারিয়েছি। আপনারা যতটুকু পর্যন্ত সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনাকে উদ্ঘাটন না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এলাকাবাসী এর থেকে আমরা আরো কঠোর মানববন্ধন সহ আমরা বিভিন্ন কর্মসূচি দিতে বাধ্য হব। উপজেলা বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক, শায়েস্তাগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মহসিন আহমেদের হত্যার বিচারের দাবিতে আজকের মানববন্ধন। আমরা জানি বিগত 3 ফেব্রুয়ারি মহসিনকে মর্মান্তিক ঘটনায় আমাদের মধ্যে থেকে ছেড়ে চলে গিয়েছিল। আজকে 2 মাস 23 দিন, কিন্তু মহসিন হত্যার এখন পর্যন্ত সঠিক কোনো কারণ উদ্ঘাটন হয় নাই। আমরা যতটুকু জেনেছি যে ওই দিন ডাকাতি সংঘটিত হওয়ার কারণে যে সাতজন ডাকাত তারা আটক হয়েছে, কিন্তু তারা কিন্তু 164-এ কিন্তু তারা বক্তব্য দেয় নাই বা মহসিন হত্যার সাথে তাদের সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায় নাই। এজন্য আজকে তার পরিবার সহ, এলাকাবাসী সহ সকল শায়েস্তাগঞ্জের জনমানুষের মনে প্রশ্ন যে মহসিনকে যেভাবে হত্যা করা হয়েছে, এর সঠিক ক্লু উদ্ঘাটন না হওয়া পর্যন্ত আমরা আসলে আমাদের এই মেনে নেওয়াটা, মহসিনের হত্যা মেনে নেওয়াটা কিন্তু আমরা মেনে নিতে পারতেছি না। এজন্য আজকে এই মানববন্ধন থেকে আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাই, অচিরে মহসিনের হত্যার প্রকৃত ঘটনা উদ্ঘাটন করুন এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন। আজকে মহসিনের দুটা ছেলে এখানে উপস্থিত, তাদের দিকে চাইলে কিন্তু আজকে চোখের পানি কিন্তু তেমন রাখানো যায় না। আজকে আমরা এলাকাবাসীরা অনেক শোকাহত মহসিনকে আমরা হারিয়ে। এই জন্য বলবো, গত বুধবারে আমাদেরকে এডিশনাল এসপি মহোদয় এলাকাবাসী সহ সাংবাদিক বৃন্দ সহ আমাদেরকে নিয়ে বসেছিলেন। উনি মহসিন হত্যাকাণ্ডের যে মামলার অগ্রগতি উনি আমাদের সামনে প্রেস রিলিজ ভাবে ব্যক্ত করেছেন। আমরা ওনাদের প্রতি যতটুকু ওনারা অ্যারেস্ট করেছেন ডাকাতদেরকে, আমরা ওনাদের প্রতি সন্তুষ্ট, কিন্তু মহসিনের প্রকৃত হত্যা কিন্তু আমরা চাই যে প্রকৃতভাবে কারা দোষী এবং এর পেছনে কাদের হাত আছে, কি কারণে মহসিনকে আমরা হারিয়েছি। আপনারা যতটুকু পর্যন্ত সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনাকে উদ্ঘাটন না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এলাকাবাসী এর থেকে আমরা আরো কঠোর মানববন্ধন সহ আমরা বিভিন্ন কর্মসূচি দিতে বাধ্য হব। এই জন্য আজকের এই মানববন্ধন থেকে আমরা চাই যে পরবর্তীতে যাতে আর কোনো মানববন্ধন বা কর্মসূচি দেওয়া লাগে না, আপনাদের আন্তরিকতার মাধ্যমে জেলা প্রশাসন সহ আপনারা এর প্রকৃত ঘটনা উদ্ঘাটন করুন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।